Jio-র সেরা রিচার্জ প্ল্যান এগারো টাকায় দশ জিবি ইন্টারনেট ডেটা সুবিধা। Reliance Jio রিচার্জ প্ল্যানের দাম বাড়ানোর পর গত জুলাই ও আগস্ট মাসে লক্ষ লক্ষ গ্রাহক হারিয়েছে। এই কারণে টেলিকম কোম্পানিটি নতুন নতুন রিচার্জ প্ল্যান এনে গ্রাহকদের আকৃষ্ট করার চেষ্টা করছে। এর মধ্যে একটি হলো এগারো টাকার রিচার্জ প্ল্যান। এই প্রিপেড প্ল্যানটি তাদের জন্য আনা হয়েছে যারা বেশি ডেটা প্রয়োজন। আর বিএসএনএল, ভিআই এর মতো প্রতিদ্বন্দ্বী কোম্পানির কাছ থেকে এই ধরনের কোনো প্ল্যান নেই। আসুন Jio-র এগারো টাকার প্ল্যানের সুবিধা জেনে নেওয়া যাক। Jio-র এই প্ল্যানটি আদতে একটি ডেটা প্যাক। এই এগারো টাকা রিচার্জে গ্রাহকেরা দশ G B high speed internet data পাবেন। তবে মনে রাখবেন, এই প্ল্যানের ভ্যালিডিটি কেবল এক ঘন্টা, অর্থাৎ এক ঘন্টার মধ্যে দশ জিবি ডেটা ব্যবহার করার সুযোগ পাওয়া যাবে। আর এগারো টাকা রিচার্জ করার জন্য Jio-র কোনো কম্বো প্ল্যান সক্রিয় থাকতে হবে। জানিয়ে রাখি, এয়ারটেল একই ধরনের একটি প্রিপেড প্ল্যান অফার করে, অর্থাৎ এয়ারটেলের এগারো টাকার প্ল্যানেও দশ জিবি ইন্টারনেট পাওয়া যায়, এখানেও এক ঘন্টা ভ্যালিডিটি পাওয়া যায়। jio এয়ারটেলের এই প্ল্যান তাদের জন্য আদর্শ, তাদের দ্রুত কোনো বড় ফাইল ডাউনলোড বা আপলোড করার দরকার বা কোনো সফটওয়্যার আপডেট করার দরকার। এদিকে সরকার মালিকানাধীন টেলিকম অপারেটর বিএসএনএল এর ষোলো টাকার একটি ডেটা প্যাক নিয়ে এসেছে, যেখানে একদিনে ভ্যালিডিটি সহ দু জিবি ইন্টারনেট ডেটা পাওয়া যায়। উপরের তিনটি প্ল্যানের কোনোটার সাথেই কলিং বেনিফিট দেওয়া হয় না, অথবা এখানে কোনো এস এম এসের সুবিধা পাওয়া যায় না। অর্থাৎ আগেই বলছি, এই প্ল্যানগুলি সক্রিয় থাকার জন্য কোনো কম্বো প্ল্যান ছাড়া ব্যবহার করা যায় না। আপনি jio, এয়ারটেল এবং বিএসএনএল এর মধ্যে কোন কোম্পানিটিকে সবথেকে বেশি পছন্দ করেন সেটি আপনি ভিডিও কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।